বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই মুহূর্তে সৌদি আরবে চলছে ঈদুল আজহার ছুটি, আর এই ঈদুল আজহার ছুটির পরবর্তীতে যখন অফিস আদালত খুলবে তখনই আমাদের সৌদি প্রবাসীদের জন্য আসছে একটি সুখবর, এবং সৌদি প্রবাসীদের প্রস্তুত থাকার জন্যই আজকের এই ভিডিওটা। এবং সেই সুখবরটি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা বাংলাদেশিরা সৌদি আরবে প্রায় 2.7 মিলিয়ন অর্থাৎ 27 লক্ষেরও অধিক বাংলাদেশি সৌদি আরবে বিভিন্ন পেশায় সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বসবাস করে আসছি। এবং সৌদি আরব একটি বিশাল দেশ, তাই এই সৌদি আরবে বিশাল একটি আয়তনের দেশের এবং বাংলাদেশিদের এই বিশাল জনগোষ্ঠীর বিভিন্ন সেবাগুলো সৌদি আরবের দূতাবাস, যে বাংলাদেশ দূতাবাস আছে সেটি দুভাগে ভাগ করে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যেই জানেন যে রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট। জেদ্দা কনসুলেটের আওতায় যে সকল জেলাগুলো থাকে, জেদ্দা কনসুলেটে আপনারা এসেও সেই সেবাগুলো নিতে পারেন, অথবা এবং জেদ্দা কনসুলেট থেকে একটি কনসুলেট টিম যায়। আবার রিয়াদের আওতায় যে জেলাগুলো আছে সেই জেলাগুলো তারাও বিভিন্ন ছুটির দিনে শুক্রবার এবং শনিবারে বিভিন্ন জেলাগুলোতে যায়। তা আপনারা জানেন যে সৌদি আরবের দাম্মাম একটি বাণিজ্যিক এলাকা এবং সেখানে বাংলাদেশিরা লক্ষ লক্ষ বাংলাদেশি সেখানে বিভিন্ন পেশায় থাকে। তাই তাদের কাজকর্ম ফেলে রেখে এসে এই রিয়াদ দূতাবাসে তাদের সেই সেবাগুলো গ্রহণ করা হয় না, যেমন পাসপোর্ট রিনিউ, পাসপোর্ট রিইস্যু, জন্ম নিবন্ধন তৈরি করা, অর্থাৎ দূতাবাস সংক্রান্ত সকল কাজগুলো। তাই রিয়াদ থেকে একটি কনসুলেট টিম দাম্মামে যায় আপনাদের সেবা দিতে, যাতে করে আপনারা সেই 2-3 দিন সময় ব্যয় না করে শুধুমাত্র কয়েক ঘন্টা সময়ের ভেতর আপনাদের সেই সার্ভিসগুলো পেতে পারেন। তাই ঈদ পরবর্তী সময় যখন অফিস খুলবে তখনই আপনারা এখানে বিজ্ঞপ্তিটি দেখুন, সেই বিজ্ঞপ্তিটি আমি পরে শোনাচ্ছি। এত দ্বারা দাম্মামের পার্শ্ববর্তী এলাকাসমূহ বসবাসরত বাংলাদেশি এদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলেট টিম নিম্নবর্ণিত স্থানে তারিখে অবস্থান করবে কনসুলেট সংক্রান্ত বিভিন্ন সেবা প্রদানের জন্য। তারিখ আগামী 20 জুন ও 21শে জুন 2025 শুক্রবার ও শনিবার। সময় সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত। স্থান ইস্তেহা আল আসির ইরমা ফয়সালিয়া দাম্মাম। তো সম্মানিত দাম্মামে অবস্থানরত বাংলাদেশি যারা আছেন, আপনারা দাম্মামের আশেপাশে শহরগুলোতে জুবাইল সহ যারা আছেন, এই দাম্মামে এসে আপনাদের পাসপোর্ট রিইস্যু, ডিজিটাল পাসপোর্টের জমা এবং যারা আগে পাসপোর্ট রিইস্যুর জন্য জমা দিয়েছে তাদের পাসপোর্ট রিসিভ এবং সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, ওয়াইজান্না ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করা, ওয়াইজান্না ডেভেলপমেন্ট বন্ডের আগে যারা করছেন তাদের সার্টিফিকেটগুলো নেওয়া ইত্যাদি দূতাবাস সংক্রান্ত যতগুলো কাজ আছে তারা সেখানে সার্ভিসগুলো দিয়ে থাকে। তাই সম্মানিত বাংলাদেশি প্রবাসীরা, আপনারা ঈদের পরবর্তী সময়ে হয়তো এটাই প্রথম কনসুলেট ট্যুর সৌদি আরবে। আর এই মুহূর্তে আপনারা জানেন যে সৌদি আরবে চলছে ছুটি, তাই সৌদি প্রবাসীদের জাওয়াজাত, মাকতাবাল আমেল এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে কোনো তথ্য নেই, তাই দূতাবাসের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।